আসছিল, তাই সে আবার ও একটু চলে গেছে, 2 মিনিটের ডিফারেন্স। বলে কি, "আজকে দোস্ত খাবো না।" আর বান্ধবীকে বলে, "চল না আমরা বাসায় যাই।" এটা বলতে গিয়ে হয়তো 10 হাত দূরে চলে আসছে। এর ভিতরে পিছনে তাকাই দেখে যে ওর সমস্ত শরীর কেঁপে উঠছে আওয়াজ শুনে। পরে তাকাই দেখে যে শুধু আগুন আর আগুন, ওর ধুমায় ওর দম বন্ধ হয়ে আসছে। পরে ও দৌড় দিয়ে এসে কার ফোন দিয়ে জানি 1টা 20-এর দিকে আমাকে একটা ফোন দিছে যে, "আম্মু, আমি শেষ, মানে আমি শেষ আম্মু, বিমান পড়ছে।" এতটুকু বলে আর কোনো কথা বলছে না। পরে যখন আমরা পাগলের মতো হয়ে গেছি যে ওরে কিভাবে পাবো, ওই নাম্বারটা আমরা 100 বার ট্রাই করছি, কিন্তু ওই নাম্বারে আর সে ধরছে না।
যখন বিমানটা ক্র্যাশ করে, 1 মিনিটের ভিতরে আমাদের কাছে নিউজ আসছে, আমার মেয়ে ছিল 50 ফিট দূরত্ব, আমার 50 ফিট দূরত্ব ছিল। তা মেয়ে সাথে সাথে ফোন দিয়ে বলতেছে যে, "আম্মু, সব শেষ, সব শেষ, বাচ্চাগুলোকে আর বাঁচানো যাচ্ছে না।" এরপরে আমার মেয়ের ফোনটা বন্ধ। মেয়ের ফোনটা বন্ধ পরে তো আমাদের বাসায় আমরা সবাই অস্থির যে ফোনটা বন্ধ, তাহলে কি অবস্থা। পরে আধা ঘন্টা পরে আমার মেয়ে ব্যাক করছে, ব্যাক করে বলে যে, "না, আমরা সুস্থ, আমি সুস্থ আছি, একটু আগুনের ধাপ আসছে আমার গায়ে, বাট আমি ইনজুর হই নাই, বাট সাথে সাথে বাচ্চাগুলোর অবস্থা শেষ, তাদের আর বাঁচানো যাচ্ছে না।" এই অবস্থা বলার পর তো আমি এখানে আসছি, আমি আসে ওই একই সিনারি দেখছি এবং এখানে দেখি যে এখানে তো আর আমরা ওইভাবে অ্যাভেলেবেল ঢুকতে পারি নাই। মেয়ে দেখছে যে হঠাৎ করে একটা ভূমিকম্পের মতো আওয়াজ, মানে ও বিমানটা যখন পড়ার পরে টোটাল ভূমিকম্পের মতো একটা আওয়াজ হয়েছে। আর শুধু বাচ্চাগুলো দেখা যায় যে কোনো বাচ্চা দৌড়াইতেছে, কোনো বাচ্চা আপনার পুড়ে গেছে, কোনো, আপনারা তো সবই দেখছেন। এই সিচুয়েশন আমার মেয়েটা দেখছে। অলমোস্ট 30 মিনিট এখানে ছিল, 30 মিনিট, 40 মিনিট, কারণ তারা তো ইচ্ছে করে বাইরে যেতে পারে না, তারা ওই সাইডে দাঁড়ানো ছিল। এবং আমার মেয়েটা 2 মিনিটের জন্য আল্লাহ ওকে বাঁচাইছে, কারণ ওই 2 মিনিটে ওখানে যাওয়ার কথা ছিল, তারপর হঠাৎ করে সে তার ডেট চেঞ্জ করছে, "না, আমি ওখানে যাব না, আমি বাসায় চলে যাবো, আমার শরীরটা খারাপ লাগতেছে।" এর ভিতরেই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমার ফ্রেন্ডের দুইটা বাচ্চা অলরেডি মারা গেছে, আমার ফ্রেন্ডের দুই ভাই বোন, ঠিক আছে। এটা খুব very bad situation. আর আমার বাসায় তো খাওয়া দাওয়া সব বন্ধ, আমরা সবাই কান্নাকাটি করতেছি, কারণ এই সিচুয়েশন আমরা নিতে পারতেছি না। আর একটা ব্যাপার হচ্ছে, এই ক্লাসেই আমার ছেলেটাকে এবার ভর্তি করার কথা ছিল, যে আমার মেয়ে ওখান থেকে এখানে আসা আমার জন্য ডিফিকাল্ট। তা আমি চেয়েছিলাম যে এখানে আমরা বাসা নেব, দুইটা বাচ্চা একসাথে লেখাপড়া করবে। কিন্তু আমার ওই ভাবি, আমার এক ওর বান্ধবী আছে, সে আমাদেরকে এখানে আসতে দেয়নি। তাহলে আজকে এই আমার এই বাচ্চাটাকেও একই অবস্থা হইতো। তাই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, কিন্তু কোনো স্কুলে, ভালো স্কুল কিন্ডারগার্টেন বলেন, সেখানে কোনো এক্সিট ডোর নাই। এবং আমাদের অফিসের নিয়ম হচ্ছে, যেখানে এক্সিট ডোর থাকবে না, সেখানে আমরা অর্ডার প্লেস করব না। আজকে আমি ফেসবুকে এটা লিখেছি, কিন্তু এত সেন্সিটিভ একটা জায়গা, আজকে যদি এখানে এক্সিট ডোর থাকতো, তাহলে আজকে এতগুলো প্রাণ যাইতো না। ওই তারা সবাই একটা ডোর দিয়ে ডিপেন্ড।
একটা ডোর দিয়ে ডিফারেন্ট। তাহলে আপনারা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্রত্যেকটা স্কুল কলেজে আপনারা যাবেন এবং ওখানে দেখবেন কোনো এক্সিট ডোর আছে কিনা। আজকে এখানে বিমান ধ্বংস হয়েছে, কালকে ফায়ারিং হইতে পারে, আগুন লাগতে পারে, তাহলে বাচ্চাগুলো কোন জায়গা দিয়ে নামবে? একটা সিঁড়ি দিয়ে তো নামার কোনো সুযোগ নাই, এখানে মিনিমাম 2-3টে এক্সিট ডোর লাগবে। আপনাদের কাছে আমার এতটুকুই রিকোয়েস্ট, আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদের সরকারের চোখটা খুলে দেন। এত ভেরি ভেরি সেন্সিটিভ জায়গা, কিন্তু আমাদের সরকাররা চোখ বন্ধ। এখানে কিভাবে এক্সিট ডোর নাই? আপনি দেখেন, আমি অনেক কিন্ডারগার্ডেনে যাবেন, কোনো এক্সিট ডোর নাই। এতটুকু একটা আপনার একটা সিঁড়ি, মাত্র 3 ফিট, 2.5 ফিট, 4 ফিট, এখান দিয়ে শত শত বাচ্চারা কীভাবে নামবে? আপনি এখানে আগুন লাগছে, সে আমার ডোর থাকলে অন্য জায়গাতে সে নেমে যেত। তা এইটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, মন্ত্রণালয় বাংলাদেশ সরকারের চক্ষুটা খুলে দেন যে এটা ভেরি সেন্সিটিভ জায়গা এখানে।